কত রাখবেন বলেন? 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, দাম মাত্র
টাইম ট্যাক্স 3,45,000 টাকা। আসুন, সারা মার্কেট ঘুরে তারপর আসুন।
3,45,000 টাকা। 4,50,000, 4,40,000, 4,35,000 ডান,
4,40,000, 4,35,000 আসুন, 4,35,000।
4,35,000-এ ডান।
এবার আসুন সামনাসামনি,
আচ্ছা, এই গাড়িটা লোন করতে গেলে ভিউয়ারদের কত টাকা বার করতে হবে?
40 থেকে 60 হাজার টাকা দিন, নিয়ে যান।
নিয়ে যান, দাম নিয়ে তো একটু খেলা হবে।
দাম নিয়ে তো হবেই, 9.5 লক্ষ টাকা তো বাজারেই চলছে।
কত? হ্যাঁ, ওটার বলে কি করবো, ফালতু আমার অডিয়েন্সদের লজ্জা দেওয়া হবে।
আর কি বলে, 9,20,000,
ডাইরেক্টলি 30,000 টাকা ডিসকাউন্ট মার্কেট থেকে।
9,10,000,
40,
8,99,000, 8,90,000 আসুন, 8,70,000 আসুন।
8,95,000 ডান, 8,90,000। আরে ওই জন্য হাত মিলাচ্ছে না।
দাম
দামে আসি, সোজাসুজি দামে আসি, বলো
2.5 লক্ষ টাকা, আড়াই, 2,50,000 টাকা,
কত? 2,50,000, 2,30,000 দেন।
2,25,000
20, 20, 20,
আসুন, 20, 18 গাড়ি, 28 tax, first owner, সব কি করে জানছো?
28 tax, first owner, full original paint. আরে তুমি তো বল
এটার দাম রেখেছিলাম 3,30,000 টাকা, 3,30,000 টাকা,
3,30,000 টাকা। এই গাড়িটা 12-র গাড়ি, 27 ট্যাক্স।
12 গাড়ি, 27 ট্যাক্স,
একটু কিছু ডিসকাউন্ট করা যাক, তার কারণ ভিডিও হচ্ছে।
6,65,000,
6,60,000,
6,55,000 টাকা, 55, 5,60,000,
55 ডান, 50-এর নিচে, 50-এর নিচে ভালো লাগছে না।
45,
40 ডান,
35, 35 আসুন তাড়াতাড়ি।
35 আসুন আর নিয়ে যান, পাবে।
4 লাখ পাঁচের নিচে নিয়ে আসুন না, পাঁচের নিচে
আচ্ছা 5-এর নিচে, তাহলে এক কাজ করেন, 4,90,000 ডান,
80, 80, 80,000 টাকায়।
80, 4,80,000 সুপার প্রাইস, সুপার, আর কিছু বলার নেই।
তার জন্য আসতে হবে 30 অব্দি ট্যাক্স দিয়ে,
তার 30 অব্দি ট্যাক্স দিয়ে,
full extra fitting, extra fitting new শেপের গাড়ি পাবে।
full extra fitting। নিশ্চয়ই কত সালে এটা?
এটা 12-র গাড়ি, এটা E4 আছে, ইগল ইঞ্জিন আছে, এটা ডিমান্ডিং প্রচুর।
এই 12-র, নিশ্চয়ই। ওকে, নিশ্চয়ই। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আবার একটি নতুন ভিডিও। আজকে নতুন ভিডিও কেন বলছি, তার কারণ আমার চারি সাইডে দেখেন মানে আরটিকা ভরপুর ডিমান্ডফুল গাড়ি, সঙ্গে থাকে স্করপিও, তার সঙ্গে থাকছে ইকো। এগুলো কিন্তু আমার চ্যানেলে সব থেকে ডিমান্ড, ওই জন্য বললাম নতুন ভিডিও, এবং নতুন তো শুট হচ্ছেই। আচ্ছা, সর্বগাড়ির ডিটেলস আমাদের জানা অতি অবশ্যই দরকার, কোন কোন গাড়ি কত হাজার কিলোমিটার চলেছে, কত সালের গাড়ি এবং ফার্স্ট ওনার সেকেন্ড ওনার গাড়ির কন্ডিশন কেমন আছে, তার জন্য দরকার। আমরা এই মুহূর্তে আছি ওমকার বাজারে, আর ওমকার বাজারের অনারই দরকার সর্ব গাড়ির ডিটেলস দিতে। তো আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইপো। ভাইপো কেমন আছো?
খুবই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছো? নিশ্চয়ই খুবই সুন্দর আছে। তো অডিয়েন্সদের কিছু বলবেন?
অনেকদিন পর আমি ওমকার বাজারের বিক্রম বলছি।
নিশ্চয়ই
এখানে সব আরটিকা স্করপিও সব ভর্তি কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন। এটা লোকেশন আছে আপনার মধ্যমগ্রাম, ঠিক বিটি কলেজ বাস স্ট্যান্ডের এখানে, দমদম এয়ারপোর্টের পুরো গায়ে।
নিশ্চয়ই। আচ্ছা, প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল?
প্রতিটা গাড়িতে আমার এখানে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
নিশ্চয়ই। আচ্ছা, প্রতিটা গাড়িতে দাম কম হবে, মার্কেট থেকেও কম হবে?
অবশ্যই কম হবে, মার্কেট থেকেও কম হবে।
নিশ্চয়ই
তার জন্য আসতে হবে। ফোনে SMS করলে, ফোন করলে কিচ্ছু হবে না, তার জন্য আসতে হবে। যারা যারা এসছে আগের ভিডিওতে পুরো স্টক ফাঁকা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, তার জন্য আসতে হবে।
নিশ্চয়ই। আচ্ছা, আজকে যা দাম দেওয়া হবে সেটা তো একদম চাঁচা সেলা প্রাইস করেই দেওয়া হবে, মানে কম থেকেও কম।
তারপর সেটা প্রাইস করেই কম থেকেও কম।
নিশ্চয়ই। তো চলেন আমরা ফার্স্ট আজকে এক্সইউভি থেকে, না এটাই আজকে ফার্স্ট, এটাই ফার্স্ট আজকে, ওই জন্য এটাই অত্যন্ত ধামাকা, অত্যন্ত ধামাকা।
এক্সইউভি লাস্টে দেখাবো, এটাই লাস্টে, এটাই ফার্স্ট।
কত সালে এক্সইউভি?
ধামাকাটা 12 গাড়ি, ধামাকাটা কোথায়?
12-র গাড়ি। কোথায়? ট্যাক্সে
1.5 লক্ষ টাকা ধামাকা
1.5 লক্ষ টাকার ধামাকা।
ট্যাক্সে।
আচ্ছা কি বলো একটু অডিয়েন্সদের বলো।
LTT, life time tax, one time, কোনোদিন আর ট্যাক্স ভরতে হবে না।
আচ্ছা, 12-র গাড়ি দোস্ত, life time tax, XUV W8।
W8 top model.
নিশ্চয়ই।
যারা বলে দাদা লাইফ টাইম 15 বছর, অবশ্যই 15 বছর, সেইখানে ডেট ফিক্স থাকে, সেখানে ডেট এম পরিবহনে মারবেন, ডেট দেখিয়ে দেবে, 31 32 এরকম ডেট দেওয়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেব।
এটা দেখবেন LTT, মানে যত বছর গাড়ি থাকবে তত বছর ট্যাক্স।
LTT তত বছর থাকবে নিশ্চয়ই। তো একবার ডিটেলস বলেন।
এটা 12 গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, বাম্পার থেকে পিছনে বাম্পার অব্দি ফুল অরিজিনাল পেন্ট।
নিশ্চয়ই। ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার, বডি, চারটে টায়ার কেমন?
কোনো অ্যাক্সিডেন্টাল, কোনো ব্যাক কম্প্রেসার কিচ্ছু পাবেন না।
ওকে
তার জন্য মিস্ত্রি, ড্রাইভার সবাইকে নিয়ে আসুন, যাকে ইচ্ছা নিয়ে এসে গাড়ি চালান, গাড়ি দেখুন, পুরো যাচাই করে নিন গাড়ি।
ওকে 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 ওকে, এবার বলেন দাম কত আজকে?
এটার দাম 3,70,000 টাকা, 3 লাখ 70,
3,70,000 টাকা। এটা কিন্তু ধামাকা হলো না।
3,60,000 টাকা।
একটি কথা বলবো, এখন ট্রেন্ডিং এ চলছে 2025-এর সব থেকে ভালো, হ্যাঁ সব থেকে ভালো আমার ভাইপো বুঝতে পেরেছে একটি গান ট্রেন্ডিং এ, আমরা সবাই জানি কি গান, সি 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 ননি সি।
বলুন, 25-এ সবাই জানি গানটা, হ্যাঁ,
গাড়িকে চিনলে, শোরুমকে চিনলে,
দামকে চিনবে না,
টাকাকে চিনলে, ধনকে চিনলে, কিন্তু আমার অডিয়েন্সকে চিনলে না। আমার অডিয়েন্সকে চিনে আজকে কিছু ধামাকা করো যাতে এই গাড়িটা নিয়ে যাক।
অবশ্যই তার জন্য আসতে হবে।
ওকে, আসবে তো অতি অবশ্যই। কত রাখবেন বলেন? 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, দাম মাত্র
টাইম ট্যাক্স 3 লক্ষ 45,000 টাকা। আসুন, সারা মার্কেট ঘুরে তারপর আসুন।
3,45,000 টাকা। আচ্ছা, এটা লোন সম্ভব?
1 লাখ টাকা, 1 থেকে 1.5 লাখ টাকা দিন, গাড়ি নিয়ে চলে যান।
বাস, আর কিছু বলবো না, চলে ইকো।
ইকো 21-এর কারেন্ট গাড়ি,
ওকে, কত সালের? আরে এ তো কারেন্ট গাড়ি, 21-এ গাড়ি, 7 সিটার 5 সিটার?
5 সিটার এসি, সামনে গরমকাল আসছে, 7 সিটার দিয়ে কি করবে?
আচ্ছা, কিন্তু 7 সিটার, আরে না, 5 সিটার এসি 7 সিটারে কনভার্ট করা আছে।
7 সিটার করা আছে, এসি 7 সিটার করা আছে, গ্যাস বসানো আছে, এলপিজি বসানো আছে, ফিটিং আছে, পাস করা নেই, পাস করা নেই।
আচ্ছা, গ্যাস বসানো আছে না নেই? আচ্ছা, সেটা পাস করানো আছে না নেই? পাস করা নেই।
নাম্বারটা একবার দেখে নিন, ফ্যান্সি নাম্বার 4060,
আচ্ছা, কি নাম্বার আছে? আরে ফেন্সি নাম্বার 4060। তো 2021-এর গাড়ি, okay, full original paint.
21-এর গাড়ি, first owner, full original paint, full original paint.
Okay, এর চলাটা কত?
এটা এয়ার ব্যাগের সাথে পেয়ে যাবেন, BS6।
আচ্ছা, এটাই আবার এয়ার ব্যাগ আছে। এর চলাটা কত আছে?
এটা 46,000 সামথিং চলা আছে।
46,000 সামথিং চলা নিশ্চয়।
হ্যাঁ,
তাহলে দাম আজকে কত?
এটার দাম মাত্র মাত্র 4.5 লক্ষ টাকা,
হ্যাঁ, কত? 4.5 লাখ, 4,50,000, 4,40,000, 4,35,000 ডান,
4,40,000, 4,35,000। আসুন, 4,35,000।
4,35,000 ডান।
এবার আসুন সামনাসামনি,
আচ্ছা, এই গাড়িটা লোন করতে গেলে ভিউয়ারদের কত টাকা বার করতে হবে?
40 থেকে 60 হাজার টাকা দিন, নিয়ে যান।
নিয়ে যান নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমরা চলে আসলাম এবার কিন্তু আর্টিকা।
আর্টিকা,
কি ডিমান্ড আর্টিকা, প্রচুর ডিমান্ড নিশ্চয়ই।
আর্টিকার প্রচুর ডিমান্ড, আবার ডিজেল, সব কটা যে কটা দেখছেন সব কটাই ডিজেল, diesel plus white colour,
প্রতিটা গাড়ি ডিজেলে, আর প্রতিটা গাড়ি ডিজেল, প্রতিটা গাড়ি white colour
white colour plus original paint, যাই পাওয়াই যায় না।
একদম। তো এটা কত সালের?
এটা 18 গাড়ি, 28 tax, first owner, সব কি করে জানছো?
28 tax, first owner, full original paint. আরে তুমি তো বলছো, একটু আগেই তো বলেছো। এর দাম কত তাহলে আজকে?
এটার দাম রেখেছি মাত্র 7.5 লক্ষ টাকা,
7.5 লাখ টাকা, অনেকটা বেশি লাগছে না?
বেশি, 40,
হ্যাঁ, বলতেও একটা বেশি মতো মনে। 7,40,000, 30, আরে খুলে বলো।
30, 10, 5,000 টাকা নিয়ে যান, 7,05,000 টাকায়।
10, 7 লক্ষ 10, 7,05,000 টাকায় 2018 গাড়ি, 28 tax,
18 গাড়ি, 28 tax, first owner, original paint, bumper ছাড়া ফুল অরিজিনাল পেন্ট। এটা আবার ভিডিআই, ভিডিআই
লোন, এটা ভিডিআই নিশ্চয়ই। সিলিং এও কিন্তু প্রতিটা গাড়িতে এসি আছে।
এসি আছে।
আচ্ছা, এটাই লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো?
এটা 1 থেকে 1.5 লাখ টাকা দিন, গাড়ি নিয়ে চলে যান, আর কিছু বলতে হবে না, তেল ভরবেন আর চালাবেন।
আর কিছু বলতে হবে না। আচ্ছা, লোন ফ্যাসিলিটি নিয়ে আমার অডিয়েন্সদের একটু বলি, কত দিনে এই গাড়িগুলো লোন কমপ্লিট হয়ে যাবে? 3 দিন, 4 দিন, 2 দিন, একদিন?
মিনিমাম 1 সপ্তাহ লাগবে লোন হতে, এর মধ্যে যদি তাড়াতাড়ি হয়ে যায় আরো ভালো।
মিনিমাম এক সপ্তাহ লাগবে। আচ্ছা, কত বছর অবধি এই গাড়িগুলো লোন করানো যাবে?
মিনিমাম 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর।
হ্যাঁ, এবার হচ্ছে গাড়ির বয়স হিসাবে, গাড়ির বয়স হিসাবে
মানে গাড়ি কিনবেন টেনশন হবে না, গাড়ির বয়স হিসেবে হয় নিশ্চয়ই। আচ্ছা, গাড়ি কিনতে আসলে মেকানিক্যাল
মেকানিক্যাল, ড্রাইভার, বন্ধু বান্ধব যাকে ইচ্ছা নিয়ে আসুন,
আপনার জিনিস আপনি দেখে কিনুন, সুপার।
আপনি দেখে কিনুন।
আচ্ছা, নেক্সট আমাদের আবার একটা আর্টিকা, এটা কত সালের?
আবার একটা আর্টিকা,
এটা কত সালের?
17, 17 27, সেকেন্ড ওনার, সেকেন্ড ওনার,
17 27। क्या बात है। এটা সেকেন্ড ওনার। আমরা যেটা যে ওনার আছে সেই ওনারই বলছি।
সেই বলে দেবো।
নিশ্চয় তো,
নাম্বার খোলা আছে, সব করে দেখে নিতে পারেন।
নিশ্চয়ই। এটারও কিন্তু খুবই দারুণ নাম্বার, 1701, 17-র গাড়ি, 27 tax, second owner, print
1701, 17 গাড়ি, 27 tax, second owner, VDI, original paint, original paint, বাম্পার ছাড়া ফুল অরিজিনাল পেন্ট,
original print. আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। এর ইঞ্জিন সাসপেন্সারের কন্ডিশন কেমন হবে?
ফুললি কোনো এক টাকার কোনো কাজ নেই,
কেমন হবে, ভালো না খারাপ?
ভালো হবে।
ভালো হবে,
অ্যাক্সিডেন্টাল, ব্যাক কম্প্রেসার, সাসপেন্সার, কোনো এক টাকারও কাজ নেই,
কোনো রকম কোনো ফল নেই।
কোনো রকম ফল্ট নেই।
নিশ্চয়ই। তো এর দাম আজকে কত কোট করলেন?
এটা আবার স্পেশাল এডিশন আছে এই দুটো গাড়ি, ভিডিআই, ভিডিআই ওপরে মডেল।
স্পেশাল এডিশনাল দুটোই। আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই। তো এর দাম আজকে কত আছে?
এটার দাম আছে আজকে 6,70,000 টাকা, 6,70,000,
6,70,000। একটু কিছু ডিসকাউন্ট করা যাক, তার কারণ ভিডিও হচ্ছে।
6,65,000,
6,60,000,
না 6,55,000 টাকা, 55
55 ডান। 6,55,000 টাকায় 2027 ট্যাক্স।
টাকায় 17 গাড়ি, 27 ট্যাক্স, ভিডিআই ডিজেল পাচ্ছেন।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে স্করপিও।
স্করপিও,
নিশ্চয়ই। এটা কত সালের?
এটা 2018 গাড়ি, নাম্বারটা একবার দেখিয়ে দাও, 18 নাম্বার, 18 গাড়ি, 18 নাম্বার।
2000। আচ্ছা আচ্ছা, 18-র গাড়ি, 18 নাম্বার নেই নিশ্চয়ই। তো 2000
এটা 18 গাড়ি, S3, first owner,
S3 first owner.
first owner,
তো 9 seater, 7 seater?
9 seater, 9 seater, Bolero engine, খুবই মেনটেনেন্স হীন বোলেরো ইঞ্জিন, 1500 মাইলেজ আছে,
9 seater, ভাড়া খাটা। আচ্ছা, বোলেরো ইঞ্জিন, क्या बात है। নিশ্চয়ই। 2018-র গাড়ি, 28 tax, S3 9 seater, super.
18 গাড়ি, 28 ট্যাক্স, S3 9 seater.
আচ্ছা, এতে এক্সট্রা ফিটিংস বলে
এটা এক্সট্রা ফিটিং, এলসিডি ফেলসিডি সব লাগানো আছে, সামনের ক্লাসিক লুকও পর্যন্ত লাগানো আছে।
আর কিছু বলারই নেই।
আর কিছু বলার নেই, ভিডিওতে সবই দেখতে পাচ্ছেন। এবার বাদ বাকিটা সামনাসামনি আসুন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি সেটা পেয়ে যাবেন।
এবার দাম নিয়ে খেলা তো হবে। আচ্ছা নিশ্চয়, দাম নিয়ে তো একটু খেলা হবে।
দাম নিয়ে তো হবেই, 9.5 লক্ষ টাকা তো বাজারেই চলছে।
কত? হ্যাঁ, ওটার বলে কি করবো, ফালতু আমার অডিয়েন্সদের লজ্জা দেওয়া হবে।
আর কি বলে, 9 লাখ 20,
ডাইরেক্টলি 30,000 টাকা ডিসকাউন্ট মার্কেট থেকে।
9 লাখ 10,
40,
8 লাখ 99, 8 লাখ 90 আসুন, 8 লাখ 70-এ আসুন,
8,95,000 ডান, 8,90,000। আরে ওই জন্য হাত মিলাচ্ছে না ভাই।
8 লাখ 70,
8,70,000-এ 2018-র গাড়ি, 9 seater, S3, আবার ওই original pin, extra fittings অনেক কিছু করাই আছে।
18 গাড়ি, 28 tax, original paint, original paint, original paint, first owner, সব কিছু টিভি এলসিডি সব কিছু লাগানো আছে, এই স্পিকার পর্যন্ত অনেক টাকা ঢালা আছে।
আচ্ছা, এটা লোন হবে? আচ্ছা, এটা লোন হবে,
লোন আরামসে হবে, 2 লাখ টাকা দিন, গাড়ি নিয়ে চলে যান।
গাড়ি নিয়ে চলে যান নিশ্চয়। তারপরে আমারও এটা
এটা 16 গাড়ি, 16 গাড়ি, 26 ট্যাক্স, সেকেন্ড ওনার, সেকেন্ড ওনার।
16-র গাড়ি, 26 ট্যাক্স, নিশ্চয়ই। এটা সেকেন্ড ওনার। ও ভাইপো কাঁচ ফাটা, তা আগে থেকে চেঞ্জ করলে না ভিডিও দেখাচ্ছে এইভাবেই,
কাজ চেঞ্জ করে দেবো, সেফটি গ্লাসের সাথে যেটা অরিজিনাল আছে সেটাই দেখাচ্ছি।
একটু আগে থেকে চেঞ্জ করলে আমার মনে হয় ভালো হতো।
এবার আসুক, সেটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাঁচটা কিন্তু অরিজিনাল কাঁচই লাগাতে হবে।
এখানে যেই নাম আছে AIS এর সেম কাজ লাগবে, সেম কাজ এক্সট্রা।
আচ্ছা, সেম কাঁচ লাগবে, তার জন্য আপনারা ভয় পাবেন না, ভয় আমি পাবো নিশ্চয়ই।
হ্যাঁ,
তো 2016 26 নিশ্চয়ই নিশ্চয়ই।
16 গাড়ি, 26 ট্যাক্স, সেকেন্ড ওনার, অরিজিনাল পেন্ট। এটা ভিডিআই, ভিডিআই।
এটা ভিডিআই। আচ্ছা আচ্ছা, তো এটার দাম আজকে কত কি করলেন?
এটার দাম 5,70,000 টাকা।
5 লক্ষ,
70,
5,70,000,
5,60,000,
50-এর নিচে, 50-এর নিচে ভালো লাগছে না।
45,
40 ডান,
35, 35।
35, আসুন আর নিয়ে যান।
আসুন, তাড়াতাড়ি আসুন।
পাবে এই দামে, এই দামে পাবে বলে মনে হয় মার্কেটে?
খুঁজুক না,
না, খুঁজলে কেমন মনে হয়?
খুঁজুক, খুঁজলে পাবে না তো এই কন্ডিশন।
এই কন্ডিশন, এই কন্ডিশন। আচ্ছা আচ্ছা,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ব্যাক কম্প্রেসার যদি পাই, ওখানে দাঁড়িয়ে 50,000 টাকা লেস।
হুম হুম, ওখানে দাঁড়িয়েই क्या बात है। তো লেন্স করতে হলে, গাড়ি ভালো নিতে হলে আসতে হবে কোথায়?
আসতে হবে ওমকার বাজারে, মধ্যমগ্রাম বিটি কলেজে আসতেই হবে।
ওমকার বাজারে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের আবার একটি আর্টিগা, এটা কত সালের?
এটা ডাক্তারের গাড়ি আছে, পুরোনো লোগো লাগানো আছে, নতুন লোগো লাগানো আছে।
আচ্ছা, ডাক্তারবাবু লোগো লাগানোই আছে নিশ্চয়ই নিশ্চয়ই, খুবই দারুণ। কত সালে এটা?
15 গাড়ি, 15, 25, 30, 30 ট্যাক্স।
15, 25 ট্যাক্স, 25 চলছে, 30 ট্যাক্স। আচ্ছা
গোটা গাড়ি অরিজিনাল পেন্ট, গোটা গাড়ি অরিজিনাল, ফার্স্ট ওনার, এটাও ভিডিআই।
নিশ্চয়ই। আচ্ছা,
তার দাম
15-র গাড়ি, 30 tax, first owner, Obi lady owner নিশ্চয়ই।
30 tax, first owner, ready owner. নাম্বার দেওয়া আছে, ম্যাডামের নাম্বার, নাম উঠে যাবে, নাম উঠে যাবে।
নাম উঠে যাবে নিশ্চয়ই। তো এটা তাহলে দাম কত
এটার দাম কত?
কত রাখছো?
5.5 লক্ষ টাকা তো রাখাই যায় এরকম কন্ডিশনের।
5 লক্ষ মানে রাখাও যায়
হোয়াইট কালার গাড়ি অরিজিনাল পেন্ট পাওয়াই যায় না, তাও খুঁজে খুঁজে আনতে হয়।
নিশ্চয়ই। তবু আমি রাখছি না, ছেড়ে দিচ্ছি আজকে।
40,
5 লক্ষ 40, 30, 20, 15, 10, ডান।
30, 4 লাখ পাঁচের নিচে নিয়ে আসুন না, পাঁচের নিচে
আচ্ছা, 5-এর নিচে, তাহলে এক কাজ করেন, 4 লক্ষ 90 ডান।
80, 80, 80,000 টাকায়।
80, 4 লক্ষ 80, সুপার প্রাইস, সুপার, আর কিছু বলার নেই।
তার জন্য আসতে হবে 30 অব্দি ট্যাক্স দিয়ে,
তার 30 অব্দি ট্যাক্স দিয়ে। আচ্ছা, তারপরে আমাদের আবারও আর্টিগা,
8 টাকায় ছড়াছড়ি।
আর্টিগায় ছড়াছড়ি আজকে, মানে এত আর্টিগা সত্যি, মানে পাওয়াই মুশকিল,
পরপরই আছে 15, 16, 17, 18, যার যেরকম বাজেট আছে তাতেই চলে আসুন,
তার তেমনই তার জন্য গাড়ি আছে নিশ্চয়ই।
তার জন্য তেমন গাড়ি আছে।
এটা কত সালে ভাইপো?
এটা 12-র গাড়ি আছে, 12-র গাড়ি, এটা বুকিং হয়ে আছে, তাও বলে দিচ্ছি যদি ইনকেস মিস হয় ওনার লোনে।
12-র গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো 12-র গাড়ি 27 ট্যাক্স, এটা ভিডিআই ডিজেল, এটার দাম রেখেছিলাম 3,30,000 টাকা, 3,30,000 টাকা,
নিশ্চয়ই। ওকে, 3,30,000 টাকা। এই গাড়িটা 12-র গাড়ি, 27 ট্যাক্স, 3,30,000 টাকা।
12 গাড়ি 27 ট্যাক্স, 3,30,000 টাকা। লোনে গেছে, যদি কোনো প্রবলেম হয় তখন গাড়িটা পাবেন।
আচ্ছা, তখন গাড়িটা পেয়ে যাবে আমাদের জাইলো।
জাইলো আগে সব দেওয়াই আছে,
নিশ্চয়ই বাংকার টাঙ্কার সব দেওয়াই আছে, মানে সাজানো, সামনে কুয়াশার জন্য লাইটও দেওয়া আছে, রাস্তা পুরো পরিষ্কার।
ফগ লাইটও দেওয়া আছে, পরিষ্কার।
কত সালে এটা?
আগেরটা কত বেচেছিলাম, বলেছিলাম ব্যবস্থা গাড়িটা পাবে না, আজকে যারা যারা লেট করেছো, যারা লেটে ফোন করেছো তারা পাইনি, তাদের জন্য ওটা 11 গাড়ি ছিল, 12 গাড়ি নিয়ে এসেছি,
মানে এর আগের ভিডিও পাইনি যে নিউ। আচ্ছা, ওই দামে দেবে আজকে?
ওই দামে দেওয়ার চেষ্টা করব।
মানে 11-র গাড়ি যে দামে বিক্রি হলো সেই দামে আমার অডিয়েন্সরা পাবে 12 সালের গাড়ি,
12 গাড়ি, 12 সালের গাড়ি, full extra fitting, extra fitting new শেপের গাড়ি পাবে।
full extra fitting. নিশ্চয়ই। কত সালে এটা?
এটা 12-র গাড়ি, এটা E4 আছে, ইগল ইঞ্জিন আছে, এটা ডিমান্ডিং প্রচুর।
12-র। নিশ্চয়ই। ওকে, নিশ্চয়ই
এটা AC power steering, 4 door power window সবই আছে, এভরিথিং সব কিছুই আছে, নতুন সিট কভার দেওয়াই আছে।
সর্বকিছু আছে, মানে বলার কিছু নেই, নতুন সিট কভার তো দেওয়াই আছে। ওকে, তো আজকে দামে আসি, সোজাসুজি দামে আসি, বলো
এটার দাম 2.5 লক্ষ টাকা, আড়াই, 2,50,000 টাকা,
কত? 2,50,000, 2,30,000 দেন,
2,25,000,
20 20 20।
আসুন 20 আসুন,
প্লেন যাচ্ছে, প্লেনে করেও চলে আসতে পারেন, প্লেনটাও ফ্রি। প্লেন কিনতে হলে ভাইপোর সাথে যোগাযোগ করুন, ভাইপো প্লেনও বিক্রি করে।
2,20,000 টাকায় এরকম জাহাজ গাড়ি পেয়ে যাচ্ছেন,
2,20,000 টাকায় 2012-র গাড়ি, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, এক্সট্রা ফিটিং সর্বকিছুই করা আছে, কোনো কিছু করতে হবে না আলাদাভাবে।
27 অব্দি ট্যাক্স, সবকিছুই করা আছে।
এটা লোন সম্ভব,
1 লাখ টাকা দিন হয়ে যাবে।
গাড়ি হয়ে যাবে নিশ্চয়ই। আমাদের কি আনলেন এবার?
ডাস্টার,
ডাস্টার, কালারটা দেখেন জবরদস্ত কালার।
কালারটা অরিজিনাল পেন্টের কালার, তার জন্য চোখে লাগছে।
নিশ্চয়ই। এক্সট্রা ফিটিংস কিছু করা আছে এটা?
লাইট আছে তো, লাইট আছে, হরেন আছে,
আচ্ছা, লাইট হরেন সব এক্সট্রা ফিটিংস।
লাইট হরেন, পিছনে ভিতরে ডিসপ্লে, কোম্পানির নাম, এক্সট্রা ফিটিং করা আছে, চারটে এই সিস্টেম স্পিকার লাগানো আছে, চারটে স্পিকার, সিট কভার, সব এক্সট্রা ফিটিং।
আচ্ছা, চারটে স্পিকারও লাগানো আছে, সব এক্সট্রা ফিটিংস এগুলো। কত সালে এটা?
সাইডের সাইড প্যানেল, উপরে গার্ড,
নিশ্চয়ই। কত সালে এটা? এ তো অ্যালয় হুইল, মানে টপ মডেল,
টপ মডেল। টায়ারগুলো একটু দেখিয়ে দিন, ব্র্যান্ড নিউ টায়ার।
খুব দারুণ টায়ার। নিশ্চয়ই।
এটা ডিজেল, 24 প্লাস মাইলেজ আছে।
কত? আবার ডিজেল, মানে সুইফটের সাথে
সুইফটের উপরে উপরে
উপরে। মানে আমি বলবো আমার অডিয়েন্সে যারা সুইফট কেনার চিন্তা ভাবনা করছেন, এই ডাস্টারটা একবার এসে দেখে যান, লাক্সারি গাড়ি।
লাক্সারি গাড়ি তো, ভিতরে পাঁচজন ছজন বসে যাবে আরামসে।
আরামসে, মানে স্পেস বড় নিশ্চয়ই।
হ্যাঁ, স্পেস বড়।
আচ্ছা, তাহলে এটা কত সালে আর ডিটেলস বলেন।
এটা 2014 গাড়ি, অ্যাডভেঞ্চার মডেল আছে, টপ মডেল, এমনি মডেল থেকে উপরে model, adventure, AC, power steering, four door power window, central lock, air bag সব কিছু আছে, ফুল লোডেড।
সর্বকিছু আছে নিশ্চয়ই। তো আজকে কত কোট করছেন দাম?
এটার দাম 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
50, 40, তাড়াতাড়ি আসুন,
50, 40, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি দাম কমাচ্ছি, 25-এ আসুন।
25 আসুন, 25-এ 3,25,000 টাকায়।
এবং লোন করতে চাইলে কত টাকা?
50-60 দিন না, 50-60 দিন না।
50-60 দিন নিশ্চয়ই। আচ্ছা, আজকে যতটা গাড়ি ছিল সব গাড়িগুলো আমরা দেখালাম ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই।
সব গাড়িগুলো দেখালাম, এবার বাদ বাকি ফোন করুন, আপনারা আসুন, নিশ্চয়ই সামর্থ্য মতন কম বেশি করে দেবো।
লাস্ট কিছু বলবেন? আজকে
গাড়ি তো আমরা রাখার জন্য আনিনি, দেওয়ার জন্য এসছি, তাড়াতাড়ি দেওয়ার জন্য এনেছি, রেখে দিয়ে
না, হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্সদের দেওয়ার জন্য নিশ্চয়ই। এই যে একটু ক্যামেরাম্যানকে বলবো, মানে এর ভিতরেই আমরা ভিডিও বানাতে বানাতে কিন্তু কাস্টমার এসছে, কাস্টমার গাড়ি দেখছে।
কাস্টমার চলে এসছে।
তো আপনারাও আসুন, ঠিক এইভাবে গাড়ি আপনারাও চেক করে নেবেন, ইঞ্জিন কেমন আছে, বডি কেমন আছে, সাসপেন্সার কেমন আছে, এবং সঙ্গে একটি মেকানিক নিয়ে আসুন কিছু পয়সা দিয়ে, তাহলে আপনি যে জিনিসটা কিনবেন জিনিসটা ভালো।
হুম হুম
এবং প্রতিটা গাড়ি আমাদের জিনিস আমরা বলবো ভালো, আপনি যখন কিনবেন দেখে শুনেই কিনুন, একদম
ভালো হবে। আমরা হ্যাঁ, আর আমাদের সব ব্রোকারের মাধ্যমে না, সব বাড়ির কাস্টমারের ওনারের ঘর থেকে গাড়ি তোলা, তার জন্য ওনারের ঘর থেকে গাড়ি তোলা।
সব অনারের ঘর থেকেই। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। তো এই মুহূর্তে আপনারা দেখছেন ওমকার বাজারের ভিডিও। আর ওমকার বাজারে আপনাদের আসতে হলে একবার অ্যাড্রেসটা,
এটা মধ্যমগ্রাম বিটি কলেজ, ঠিক এয়ারপোর্টের পাঁচিলের পাশে, এই যে
একদম এয়ারপোর্টের পাশেই, প্লেন যাচ্ছে দেখেন আমাদের মাথার উপর দিয়েই।
ওপর থেকেই যাচ্ছে,
আরো কিছু জানতে বুঝতে স্ক্রিনে নাম্বার আমরা দিয়েছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, আপনারা কল করুন। শোরুমের বন্ধর কোনো দিন,
কোনো বন্ধ নেই,
ফোন করার কোনো টাইম টেবিল
কোনো টাইম টেবিল নেই, কিন্তু রাত্রে ঘুমানোর জন্য টাইম দিন।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত ভিডিওটা দেখে কেমন মনে হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম, বাই।